রামগতিতে তারা কারা, তারা আবার জালেম হলো। আমাদের রাজত্ব কায়েম করবার জন্য বাংলাদেশ তৈরি করেছি বন্ধুরা। আমরা দেখছি 5 তারিখে জুলুমবাজ জালেম আসলে পালিয়ে যায় নাই। 5 তারিখে জালেমের প্রতীকী চিত্র পালিয়ে গেছে। সেই জালেমদের বহু শাখা প্রশাখা, তাদের রেখে যাওয়া বহু অঙ্গ প্রত্যঙ্গ আমরা আজকে সারা দেশের মধ্যে যেমন দেখছি, তেমনি রামগতিতেও দেখছি। 5ই আগস্ট বাংলাদেশের রাজনীতিতে জালেম এবং জুলুমের বিরুদ্ধে, জালেম এবং জুলুমের ভেতরে যে সংঘর্ষ ছিল, আমরা যারা জুলুমের শিকার হয়েছিলাম, যারা নির্যাতিত হয়েছিলাম, যারা কথা বলবার অধিকার হারিয়েছিলাম, যারা ভোট দেওয়ার অধিকার হারিয়েছিলাম, যারা গুম, খুন, হত্যার প্রতিনিয়ত মুখোমুখি হয়েছি, পুলিশ নির্যাতনের মুখোমুখি হয়েছি, সেই মানুষগুলো ঐক্যবদ্ধ হয়ে রাজপথকে আগলে রেখে আমাদের সমস্ত শক্তি এবং সাহস দিয়ে ওই কালো পিচকে রক্তাক্ত করে সেদিনকার জুলুমবাজদেরকে আমরা হটিয়ে, সেদিনকার জালেমদেরকে আমরা হটিয়ে, আমরা যারা জুলুমের শিকার, আমাদের রাজত্ব কায়েম করবার জন্য বাংলাদেশ তৈরি করেছি বন্ধুরা। সেই বাংলাদেশ, সেই বাংলাদেশের একটি অংশ আজকে রামগতি। আমরা দেখছি 5 তারিখে জুলুমবাজ জালেম আসলে পালিয়ে যায় নাই। 5 তারিখে জালেমের প্রতীকী চিত্র পালিয়ে গেছে। সেই জালেমদের বহু শাখা প্রশাখা, তাদের রেখে যাওয়া বহু অঙ্গ প্রত্যঙ্গ আমরা আজকে সারা দেশের মধ্যে যেমন দেখছি, তেমনি রামগতিতেও দেখছি। এটা অত্যন্ত দুর্ভাগ্যের কথা। দীর্ঘ 17.5 বছর ওই জুলুমের বিরুদ্ধে, ওই জুলুমবাজদের, জালেমদের বিরুদ্ধে আমাদের যে দীর্ঘ লড়াই, যেই লড়াই করতে গিয়ে বেগম খালেদা জিয়াকে অন্যায়ভাবে কারাগারে রুদ্ধ করা হয়েছে, তারেক রহমানকে তার সমস্ত শরীরকে পঙ্গু করে দিয়ে বিদেশে পালিয়ে দেওয়া হয়েছে, তাদেরকে মুক্ত করবার জন্য, বেগম খালেদা জিয়াকে কারাগারের বন্দিশালা থেকে মুক্ত করবার জন্য, তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনবার জন্য, সারা বাংলাদেশের মানুষের মুক্তির জন্য আমরা জান বাজি রেখে যেই লড়াই করেছি, আজকে রামগতিতে তারা কারা, তারা আবার জালেম হলো। এই দায়িত্ব, এই অভিযোগ রামগতির মানুষের কাছে আমরা রেখে যেতে চাই। এই অসম্ভব দূরত্ব এই রামগতির সন্তান।
এই রামগতির মানুষ তো আসলে জন্ম দিয়েছিল, সেই রামগতির মানুষ হারতে শিখে নাই, সেই রামগতির মানুষ পরাজিত হতে শিখে নাই। তাদের বুকে আগুন, তাদের বুকে সাহস, সেই সাহস, সেই সাহসের ঠিকানা তানিয়া রবের কাঁধে ভর দিয়েছে। সেই সাহসের অঙ্গীকার নিয়ে তানিয়া রব আপনাদের সামনে এসছেন। আপনারা কি সেই তানিয়া রবের পাশে আছেন? আমরা আজকে যেটি দেখলাম, যেটি শুনলাম, আমাদের অসংখ্য নেতাকর্মীদের আহত করা হয়েছে, আমাদের 10টির উপরে বাস ভেঙে দেওয়া হয়েছে। রামগতির গণমাধ্যমের বন্ধুদের প্রতি আহ্বান জানাতে চাই, যারা এখানে আছেন, যেখানে নাই, প্রশাসন থেকে শুরু করে প্রত্যেকের কাছে আহ্বান জানাতে চাই, নিরপেক্ষভাবে আজকের এই চিত্র তুলে ধরুন। আমরা একটি সুন্দর নির্বাচন চাই, আমরা দেশের গণতান্ত্রিক উত্তরণ চাই, আমরা এমন একটি বাংলাদেশ চাই যেখানে প্রত্যেকটি মানুষ তার স্বাধীনভাবে কথা বলবার অধিকার ধারণ করবে, যার যার মত প্রকাশ করার অধিকার ধারণ করবে। সেখানে কাউকে বাধা দেওয়ার অথবা বাধা হয়ে দাঁড়িয়ে দেওয়ার সুযোগ নাই। কিন্তু আজকে এখানে যে ঘটনা ঘটছে, এর মধ্য দিয়ে বাংলাদেশে যে নির্বাচনের আমরা স্বপ্ন দেখছি, সেই স্বপ্ন কিন্তু আজকে ধোঁয়াশা হয়ে যাচ্ছে।